গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আজ আরেকটি নতুন ভিডিওতে। ভালো লাগছে বেশ মিষ্টি আলাপের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে যে কথাটা তোমাদের সাথে শেয়ার করব সেটা আশা করি থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আর কি, যে আজকে আমি একটা গুরুতর অ্যাক্সিডেন্টটা একদম সামনে থেকে দেখলাম। তো এত বড় অ্যাক্সিডেন্ট আমি আগে সত্যিই দেখিনি, মানে খবরের কাগজে পড়েছি বা টিভিতে শুনেছি সেটা ঠিক আছে, কিন্তু এত মানে নিজের চোখের সামনে মানে এতটা বড় একটা দুর্ঘটনা আর কি দেখিনি। তো আবার দুর্ঘটনাটা কেমন দেখো, ওটা হয়েছে দুটো সাইকেলে আর কি। তো মানে একটা সাইকেল এপাশ থেকে আসছিল আর তার ঠিক অপোজিট দিক দিয়ে আরেকটা সাইকেল আসছিলো, ধাক্কা হয়েছে দুটো সাইকেলে। কিন্তু এবার কি হয়েছে, মানে ওই যে দুটো সাইকেলে ধাক্কা হয়েছে, মানে দুটোতেই মানে একজন করে চেপেছিল আর কি, মানে একজন করে পিছনের সিটে চেপেছিল। তো এবার হয়েছে কি, যখন তোমার ওই ধাক্কাটা লাগে তখন ধাক্কাটা লেগে একজন রীতিমতো পড়ে গেছে, মানে আরেকজন কিন্তু কিছু হয়নি, মানে দুজনেই খুব যে স্পিডে আসছিলো সেরকমও নয়। তো যদিও মানে অ্যাক্সিডেন্টটা হওয়ার পরেই আমরা সবাই খেয়াল করেছি। তো পড়ে গেছে, দিয়ে পড়ে যাওয়ার পরে কী হয়েছে, উল্টো দিক থেকে একটা জিপ আসছিলো আর কি। এবার কি হয়েছে, যখন মানে জিপটা এসছে তখন ওই মানে যে সাইকেল থেকে পড়ে গেছে আর কি, সে ওই জিপের মানে নিচে পড়ে গেছে। তো অদ্ভুত রকমভাবে মানে জিপটা কী হয়েছে, ওই যে চাকা দুটোর মাঝখানে যে জায়গাটা হয় না, মানে জিপের যে চাকাগুলো হয় তারপর মাঝে, সেই মাঝে অবস্থায় সে থেকে গেছে। তারপরে জিপ চলে গেছে পেরিয়ে। তো তারপরে কি হলো জানো, তারপর তড়িঘড়ি করে ওই মানুষটিকে নিয়ে যাওয়া হলো এই সামনেই যে হসপিটাল আর কি, হসপিটালে। তো সেখানে নিয়ে গিয়ে বললো যে ঠিক আছে, তা সেরকম কিছু ইনজুরি হয়নি, এমনিতে মানে খুব জোর বেঁচে গেছে আর কি, মানে হলে ধরো অনেক বড় বিপদই হতে পারতো, তো তেমন কিছুই হয়নি। তারপর তার বাড়ির লোকজনকে খবর দেওয়া হলো, আর তারপর তারা সবাই আসবে, তারপরে বাকি খবরটা জানি না। তো তো এতটা কাছ থেকে এরকম মানে কোনো দিন দেখিনি, আর এতটা দিয়ে নিজেরই মানে এত খারাপ লাগছিলো আর কি, যে কী ব্যাপারটা হলো আর কি, এতটা একদম কাছ থেকে জানো তো, হালকাটা মানে ধাক্কাটা যে খুব জোর ধাক্কা হয়েছে সেরকমও নয়, জাস্ট একটু লেগেই গেছে আর পড়বি পড় একদম ওই মানে রাস্তার মাঝে আর কি। আর তারপরে সেখান থেকে সেখানে এত লোকজন ভিড় হয়ে গিয়েছিলো, আর তৎক্ষণাৎ মানে একদমই খুব মানে কী বলবো কম সময়, মানে যতটা তাড়াতাড়ি করা সম্ভব আর কি, ততটা তাড়াতাড়ি সম্ভব হয়ে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছিলো। তো যাই হোক, এখন খুব ভালো আছে, এটাই হচ্ছে বড় ব্যাপার আর কি। আর জানো তো বিতানও ছিল সাথে, তো ও দেখেছে, তো ও তো ভারী ভয় পেয়ে গেছে, তার জন্য বলছিলো আজ কোনোভাবেই স্কুলে যাব না। তো যাই হোক, ও স্কুলে পৌঁছে গেছে। আর এবার আমিও বাড়ি এসে বাড়ির যে নিত্য নৈমিত্তিক কাজকর্মগুলো থাকে আর কি, সেগুলোই করছিলাম। এই জামা কাপড় কাচাকাচি, একটু ঘর ঝাড় দেওয়া দিই, সকালে তো রান্নাটা কমপ্লিট হয়ে যায়, তাই রান্নাঘরের আর সেরকম কোনো কাজ থাকে না। আর একটু ওই চালটা রোদে দেওয়া দিই, এইসবগুলো থাকে। আর টুকিটাকি যেসব কাজ নিত্য নৈমিত্তিক তো থেকেই থাকে, সেই সব কাজগুলোই থাকে। আর তোমাদেরকে প্রতি ভিডিওতেই যে কথাটা বলি, এবারও এই ভিডিওতেও সেই কথাটাই তোমাদেরকে আরও একবার বলি যে যদি কেউ এই ভিডিওটি দেখে থাকো বা আমার এই ভিডিওটি যদি কারোর কাছে পৌঁছে থাকে বা যদি কেউ এই ভিডিওটি দেখছো, তো প্লিজ একটু কমেন্ট করে লেখো যে কে কোথা থেকে দেখছো আর কি। তোমাদের এক একটি কমেন্ট আমার বেশ ভালো লাগে। সরস্বতী পুজো শেষ, আজ থেকে আবার স্কুল টুল সব কিছুই শুরু। আর তোমাদেরকে তোমাদেরকে বেশ কয়েকদিন আগে আমি একটা কথা দিয়েছিলাম যে প্রতিদিনই আমি কিছু না কিছু পড়বো, যেহেতু ওই পিএসসি লাইফ সায়েন্সে যে হবে, মানে যেটা নোটিফিকেশানটা বেরিয়েছে আর কি, ওটার পরীক্ষাটা তো হবে তোমার ওই চোদ্দো চোদ্দো নয়ে ডেটও দিয়ে দিয়েছে। তো তোমাদেরকে বলা সত্ত্বেও আমি নিজে কোনোভাবে মানে একটুও পড়াশোনা করতে বসিনি আর কি। যদি বসতাম তাহলে তোমাদের সাথেও শেয়ার করতাম, তো সেটা হয়ে ওঠেনি। তো আজ থেকে আবারও ভাবছি যে একটু করে হলেও একটু করে হলেও মানে যা শুরুটা হলেও আর কি, মিনিট দশ পনেরো হলেও সময় বের করে ঠিকঠাক একটু একটু হলেও বসবো। তো ওই যে ভাবি যেরকম সেরকম অনুযায়ী কাজ হয় না। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। আবার আসছি পরের আরেকটা ভিডিওতে। ততক্ষণে নিজে সবাই খুব।